রাজ্যে Society for Health and Demographic Surveillance থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কি কি পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে, সমস্ত কিছু ডিটেলস বিষয় আজকে আমরা জানব এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি প্রকাশিত হয়েছে যে সংস্থার নাম বললাম সেখান থেকে নয় জুন দু হাজার চব্বিশ তারিখে সল্টলেক স্বাস্থ্য স্বাস্থ্য ভবন কলকাতা সাত লক্ষ একানব্বই থেকে এই নোটিফিকেশান জারি করা হয়েছে। এখানে বলা হয়েছে সার্ভেয়ার পদের জন্য বিশেষ ওয়াক ইন ইন্টারভিউ কেবলমাত্র নিচের নির্দিষ্ট গ্রামগুলির বাসিন্দাদের জন্য এটা ছাড়া হয়েছে। এটা কিন্তু স্বাস্থ্য ভবন থেকে ছাড়া হয়েছে এবং যে বাসিন্দা গ্রামের বাসিন্দা কথা বলা হয়েছে সেই গ্রামের আপনাদের বাড়ি হলে তবে আবেদন করতে পারবেন। শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এই রিক্রুটমেন্টটি করা হবে। এবার আমরা দেখে নেব ডিটেলস বিষয়গুলো। প্রথমে এখানে যেটা বলা হচ্ছে, সম্পূর্ণভাবে ইন্টারভিউ ও উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে পূর্ণ সময় কাজের জন্য চুক্তিভিত্তিতে ছ মাস নিয়োগের জন্য নিম্নলিখিত গ্রামগুলি ইচ্ছুক বিবাহিতা মহিলাদের জন্য মহিলাদের বিশেষ ওয়াক ইন ইন্টারভিউ আহ্বান করা হচ্ছে। কমিটির কাজ সন্তোষজনক হলে পুনরায় পরের ছ মাসের চুক্তিভিত্তিতে নিয়োগ করা হবে। অর্থাৎ বলা হয়েছে আপনাদের এটা সম্পূর্ণ ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে এবং উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। উচ্চ মাধ্যমিকের নাম্বারের উপরে এটা আপনাদের নেওয়া হবে। যারা বিবাহিত মহিলা তারাই শুধু এটা আহ্বান অর্থাৎ এটা অ্যাপ্লাই করতে পারবেন। প্রথমে ছ মাসের জন্য নেওয়া হবে, তারপরে যদি আপনাদের কাজ ভালো লাগে কমিটির সেক্ষেত্রে আরও ছ মাস রিনিউয়েবল তারপরে করা হবে। প্রথমেই পদের নাম দেখব। পদের নাম হচ্ছে সার্ভেয়ার। যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, বয়স মিনিমাম পঁচিশ বছর, ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। সেটা ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ তারিখ হিসাবে গণনা করা হবে। মাসিক বেতন আছে বারো হাজার পাঁচশো টাকা সব মোট মিলিয়ে। এইবার আপনাদের বলা হচ্ছে কিভাবে আপনারা আবেদন করবেন। আবেদন করবার জন্য আবেদনকারী নিজের নাম, স্বামীর নাম, ঠিকানা, ফোন নাম্বার, বয়স, শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করে নিজের হাতে লেখা একটি আবেদনপত্র আপনাদের তৈরি করতে হবে। সঙ্গে যোগ করুন উচ্চ মাধ্যমিকের মার্কশিটের জেরক্স, বয়সের প্রমাণপত্র, ভোটার কার্ড, আধার কার্ড, কমপক্ষে ছ মাসের কম্পিউটার প্রশিক্ষণের সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র পঞ্চায়েত থেকে নিতে হবে। এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের অ্যাটাচ করতে হবে সেই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে। অর্থাৎ এখানে বলা হয়েছে নিজেদের হাতে একটা অ্যাপ্লিকেশন আপনাদের লিখতে হবে, বায়োডাটার আকারে তৈরি করতে হবে। সেখানে এই ডিটেলসগুলো দিয়ে আপনারা বায়োডাটাকে পূরণ করবেন। এবার বলা হয়েছে ইন্টারভিউয়ের হাজির হবার ঠিকানা। ওয়াক ইন ইন্টারভিউয়ের তারিখ ছাব্বিশে জুন দু হাজার চব্বিশ তারিখ, এ মাসের ছাব্বিশ তারিখে বুধবার বেলা এগারোটা থেকে আপনাদের এই ইন্টারভিউ নেওয়া হবে। রুম নাম্বার চব্বিশ, Ronald Ross building, fourth floor, S S K M হাসপাতাল, পিজি, কলকাতা সাত লক্ষ কুড়ি। এইটা হচ্ছে অ্যাড্রেস।
এসএসকেএম যে পিজি হাসপাতাল সেইখানে কিন্তু এটা নেওয়া হচ্ছে ইন্টারভিউ। এবার গ্রামের তালিকা আমরা দেখব, যে যে গ্রামের বাসিন্দারা এটা আবেদন করতে পারবেন। আচ্ছা, প্রথমেই যেটা দেখে নেব গ্রামের তালিকা নাম্বার ওয়ান। এখানে বলা হয়েছে লাউজোর, গুলালগাছি, তাঁতিপাড়া পঞ্চায়েত, কুন্ডরি, কেলেডি, নলবোনা, তারাশোল, কমরূপ, ভবানীপুর পঞ্চায়েত, হরিপুর হচ্ছে চন্দ্রপুর পঞ্চায়েত, রাজনগর ব্লক, এটা হচ্ছে রাজনগর ব্লকের আন্ডারে যারা যারা এই সমস্ত পঞ্চায়েতের আন্ডারে, এই সমস্ত গ্রামের আন্ডারে যারা যারা বাস করেন তারা এটা আবেদন করতে পারবেন। এরপরে দেখে নেব গ্রাম তালিকা নাম্বার টু। এইটা হচ্ছে পুরোটাই সাঁইথিয়া ব্লকের আন্ডারে। যে গ্রামের নামগুলো বা পঞ্চায়েতের নামগুলো এখানে দেখতে পাচ্ছেন সাঁইথিয়া ব্লকের আন্ডারে আপনারা কিন্তু এটা আবেদন করতে পারেন। সাঁইথিয়া ব্লকের আন্ডারে গ্রাম তালিকা তিন নম্বর গ্রাম তালিকাতেও কিন্তু সাঁইথিয়া ব্লকের আন্ডারেই যে পঞ্চায়েত বা গ্রামের নামগুলো আছে এখানে মেনশন আছে। থার্ডেও কিন্তু সাঁইথিয়া ব্লকের নামই দেওয়া হয়েছে চতুর্থতে। তো এই সমস্ত পঞ্চায়েতে বা ব্লকে আপনারা বা এই গ্রামের আন্ডারে যারা যারা বাস করেন তারা কিন্তু এটা অবশ্যই আবেদন করতে পারছেন। এবার আমরা চলে আসবো নিচের দিকে। এখানে বলা হয়েছে প্রতিটি গ্রাম তালিকা থেকে একজন করে নির্বাচিত হবেন, অর্থাৎ প্রত্যেকটি গ্রাম থেকে একজন করে নেওয়া হবে। এই গ্রামগুলি ব্যতীত অন্য কোনো গ্রামের বাসিন্দার আবেদনপত্র গ্রহণ করা হবে না। এমনকি নির্বাচিত হওয়ার পর যদি প্রমাণিত হয় ওখানকার স্থায়ী বাসিন্দা নন, তাহলে নির্বাচন তালিকা কিন্তু আপনাদের বাতিল করে দেওয়া হবে, অর্থাৎ আপনাদের ফর্মটি ক্যান্সেল করে দেওয়া হবে। সাক্ষাৎকারের সময় প্রার্থীদের অবশ্যই উপরে উল্লেখিত মূল প্রমাণপত্রগুলো সঙ্গে আনতে হবে। এক কপি রঙিন পাসপোর্ট সাইজ ছবি এবং স্বপ্রত্যয়িত সার্টিফিকেটের জেরক্স কপি। অর্থাৎ এটা বলা হয়েছে আপনাদের যেটা এখানে মেনশন করা আছে সাক্ষাৎকারের সময় আপনারা কিন্তু original documents plus xerox set দুটোই কিন্তু সঙ্গে করে আপনারা নিয়ে যাবেন, সঙ্গে পাসপোর্ট সাইজের এক দু কপি ফটো কিন্তু নিয়ে যাবেন। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই এটা বা ডাইরেক্ট ইন্টারভিউয়ের মাধ্যমে আবেদন করতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।